জানিস আপু, আমি না একটা জামার অর্ডার দিয়েছি। জামাটা যা সুন্দর, ওই জামাটা পরে যখন আমি গ্রামে ঘুরতে যাব তখন সবাই আমার দিকে তাকিয়ে থাকবে হা করে। গ্রামের একটা ছেলেও চোখ ফেরাতে পারবে না। যদিও এমনিতেও কেউ আমাকে দেখলে চোখ ফেরাতে পারে না। কে বলেছে তুই সুন্দরী? এই গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়ে হচ্ছি আমি। আমাকে দেখলে কোনো ছেলে চোখই ফেরাতে পারে না, আর তুই বলছিস তুই সুন্দরী। সব ছেলে আমাকে বিয়ে করার জন্য এক পায়ে দাঁড়িয়ে আছে। আমি না কাউকে পছন্দ করতে পারছি না বলে এখনো আমার বিয়ে হচ্ছে না। ইস, কি যে সুন্দর জামাটা! আমি নিজেই তো জামার দিক থেকে চোখ ফেরাতে পারছি না। আর আমি যখন গায়ে দিয়ে এটা ঘুরতে যাব তখন কোনো ছেলে তো চোখই ফেরাতে পারবে না আমার থেকে। আল্লাহই জানে দুই একজন আমার রূপের ঝলকে জ্ঞানই হারিয়ে ফেলে না। আর ওই যে আমার বোন আসছে। আমার বোন বলে সে সুন্দরী, সুন্দরী না ছাই। তুই আমার রূপের কাছে কিছু? রূপসীর কাছে পেতনি আসি রূপের বড়াই করতে। তুই একা একা কি বিড়বিড় করছিস রে রূপা? তোর জামাটা কি এসেছে? কই দেখি তোর জামাটা কেমন। আপু দেখো, তুমি আমার জামার দিকে একদম নজর দিবে না। তুমি নিজেকে যতই রূপসী বলো না কেন, আমার রূপের কাছে তুমি কিছুই না। এই জামা পরে যখন আমি গ্রামে ঘুরতে যাব তখন দেখবে সব ছেলে আমার রূপ দেখে জ্ঞান হারিয়ে ফেলবে। শুধু শুধু তুমি আমার সাথে তোমার রূপের বড়াই করতে আসবে না। তুই নিজেকে সুন্দরী বললে তো তুই আর সুন্দরী হয়ে যাবি না। আর তোর এই জামাটা অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। আগে এই জামা পরে পাড়া বেড়াবো আমি। আপু ভালো হবে না বলছি, আমার জামা আমাকে দিয়ে যাও, তা না হলে আমি বাবার কাছে বিচার দিব। তুমি কাজটা কিন্তু ঠিক করছো না, এটা কিন্তু আমার জামা। এই ছেলেগুলোর জ্বালায় একটু বাইরে এসেও দাঁড়াতে পারে না, হাঁ করে ঘরের দিকে তাকিয়ে থাকে। সুন্দরী হয়ে হয়েছে এক জ্বালা, এদের যন্ত্রণায় একটু ঘর থেকেও বের হতে পারি না। এই যে ঘরের সামনে হাদারামগুলো দাঁড়িয়েই আছে। আরে তোদেরকে যে আমি পছন্দ করি না এটা তোরা বুঝিস না?
সোনার রূপে এই দুটো মেয়েকে দেখলে আমার পরানটা কেমন আনচান আনচান করে। এই দুটো মেয়ের একটা মেয়েকেও যদি আমি বিয়ে করতে পারতাম তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যেত। ঠিকই বলেছিস বন্ধু, এই দুই বোনের রূপের আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছি। সোনার জন্য তো সেই কবে থেকে আমি অপেক্ষা করে বসে আছি, অথচ মেয়েটা আমার দিকে একটু ফিরেও তাকায় না।
আরে ওই আসছে যে ছেলেটা তো দেখতে অনেক সুন্দর। ওকে তো এই গ্রামে আগে দেখেছি বলে মনে হয় না। গ্রামে কি নতুন এসেছে নাকি?
এই ছেলে, এদিকে তাকাও, শুনে যাও বলছি। এই ছেলে, তোমার কত বড় সাহস, তুমি আমার দিকে না তাকিয়ে আমার সামনে দিয়ে সোজা হেঁটে চলে গেলে। তুমি জানো এই গ্রামের সব ছেলে আমার জন্য পাগল, আর তুমি আমার দিকে না তাকিয়ে সোজা হেঁটে চলে যাচ্ছ।
এখানে সাহসের কি আছে? আমি কি তোমার কাছে এসেছি যে তোমার দিকে আমাকে তাকাতেই হবে? আর তুমি এমন কি সুন্দরী যে তোমাকে দেখে জ্ঞান হারিয়ে ফেলতে হবে? যত সব। শুনো, আগ বাড়িয়ে ঝগড়া করে আমার সময় নষ্ট করবে না। আমি কাজে যাচ্ছি, আমাকে বিরক্ত করবে না।
জানিস রূপা, রাগে আমার গা জ্বলে যাচ্ছে। আজকে এই গ্রামে অনেক দিন পর সুন্দর একটা ছেলে দেখলাম, অথচ ছেলেটা আমাকে পাত্তাই দিল না। সে বলে আমি বলে কোনো সুন্দরী না যে আমার দিকে তাকিয়ে জ্ঞান হারিয়ে ফেলতে হবে। আরো কত কি শোনালো আমাকে। তোমার এত রাগ হচ্ছে কেন? ছেলেটা তো ঠিকই বলেছে, তুমি কি আর এমন সুন্দরী? সুন্দরী তো হচ্ছি আমি। যদি আমাকে ছেলেটা দেখতো তাহলে দেখতে আমার রূপের ঝলকে সে জ্ঞানই হারিয়ে ফেলতো। ছেলেটা কখন আসবে? আমি কালকে যাব, দেখবে আমার জন্য সে কেমন পাগল হয়ে যায়। চাচি, তোমার নাকি শরীর খারাপ? চাচা অফিসে যাওয়ার সময় আমাকে বলে গেল। তুমি সরো তো, আমি সব রান্না করে দিচ্ছি, তোমাকে এত কষ্ট করতে হবে না। তুমি আমাকে একটু ডাকলেই তো পারতে। উঠো চাচি, আমি সবজিগুলো সব কেটে ফেলি।
তোকে যত দেখি ততই আমি মুগ্ধ হয়ে যাই রে মা। নিজের পেটের মেয়ে না হয়েও তুই সকল কাজে আমাকে এত সাহায্য করিস, অথচ আমার মেয়েগুলি দেখ কি বোকা। দুই বোন সারাদিন খালি রূপ নিয়ে পড়ে থাকে, সুন্দর নিয়ে তাদের প্রতিযোগিতা, অথচ কাজকর্ম কিছুই পারে না। কি যে করবো এই মেয়েগুলোকে নিয়ে আমি, কবে আল্লাহ ওদের মাথায় একটু বুদ্ধি দিবে।
বুদ্ধি নেই তোমাকে কে বলেছে মা? বুদ্ধি না থাকলে কাজ করার জন্য কণাকে ডেকে আনলাম কিভাবে? সারাদিন তো খালি তুমি আমাদের রূপ নিয়ে আমাদের পিছে লেগে থাকো। কাজ কি আমরা পারি না? কিন্তু কাজ করতে গেলে তো সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, সেজন্যই তো তোমার কাজ করানোর জন্য কণাকে ডেকে আনলাম। তারপরেও বলবে বুদ্ধি নেই। কণা শুন, তুই একটু আমার সাথে আসতো, তোর সাথে আমার একটু কথা আছে। মা সবজিগুলো একাই কাটুক। কণা আপু এসেছো? তোমাকে একটা কাজে ডেকেছি। মায়ের সামনে বললে মা তো রাগ করবে। তুমি তো ভালো সাজাতে পারো, কালকে আমাকে একটু সুন্দর করে সাজিয়ে দিত। এই গ্রামে নাকি একটা সুন্দর ছেলে এসেছে, আমাকে এমনভাবে সাজিয়ে দিবে যাতে ছেলেটা আমাকে দেখে পাগল হয়ে যায়, তার চোখ যেন আমার থেকে না সরে। তোমাদের কথা শুনে আমার মনে হচ্ছে ছেলেটা অনেক ভদ্র, সেজন্য মেয়েদের দিকে খারাপ নজরে তাকায় না। তারপরও তুমি যখন বলছো আমি সাজিয়ে দিব।
কি ব্যাপার, সোনা আপু আবার আমার সাথে মিথ্যা কথা বলে আমাকে বোকা বানায়নি তো? কই, কোনো নতুন ছেলেই তো আসছে না। এই রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, ঘেমে অস্থির হয়ে যাচ্ছি, আমার মেকআপও তো নষ্ট হয়ে যাচ্ছে। তুই এত অস্থির হোস না তো বোন, তোর মেকআপ মোটেই নষ্ট হচ্ছে না। তোকে দেখতে আজকে একদম রানীর মতো লাগছে। ওই যে আমার মনে হয় যে ছেলেটা আসছে, সোনা আপু ওই ছেলেটার কথাই বলেছে। ছেলেটা তো দেখতে অনেক সুদর্শন আছে। তুমি বুঝি এই গ্রামে নতুন এসেছো? তোমাকে তো আগে কখনো এই গ্রামে দেখিনি। তুমি কি গ্রামে বিয়ে করার জন্য এসেছো? যদি বিয়ে করার জন্য আসো তাহলে তোমাকে বলে দিচ্ছি, এই গ্রামে সুন্দরী শিক্ষিতা মেয়ে বলতে শুধু আমিই আছি। আমি ছাড়া এই গ্রামে আর কোনো সুন্দরী মেয়ে পাবে না তুমি। তাছাড়া তোমাকে আমার অনেক পছন্দ হয়েছে। রূপা আপু, থামো তো, এসব কি করছো তুমি? আগ বাড়িয়ে নিজের বিয়ের প্রস্তাব নিজে দিচ্ছ কেন? ওনাকে বলতে দাও।
তুমি এই সমস্ত কথা বলার জন্য আমার পথ আটকিয়ে দাঁড়িয়ে আছো? সরো তো, আমার অনেক কাজ আছে, আমি একটা জরুরি কাজে যাচ্ছি, আমাকে এখন বিরক্ত করবে না।
দেখেছিস কি অহংকারী ছেলে, আমার মতো সুন্দরী একটা মেয়েকে এভাবে অপমান করে চলে গেল। রাগে আমার গা জ্বলে যাচ্ছে। এর শোধ না নেওয়া পর্যন্ত আমার শান্তি হবে না। যেভাবেই হোক এই ছেলেকেই আমি বিয়ে করব। জানিস আপু, রাগে আমার গা জ্বলে যাচ্ছে। তোর সেই সুদর্শন ছেলেটার সাথে আজকে দেখা হয়েছিল। ছেলেটা কি অহংকারী, সে কি বলে জানিস? আমি নাকি কোনো সুন্দরী না, তার পথ আটকে দাঁড়াবো না, তার জরুরি কাজ আছে। কত বড় সাহস! এই গ্রামের কোনো ছেলে আমাদেরকে অপমান করার সাহস পায় না, আর কোত্থেকে ভিনদেশি এক ছেলে এসে আমাদেরকে অপমান করছে। তুই ঠিকই বলেছিস, তুই কোনো চিন্তা করিস না। কালকে আমি এমনভাবে সেজে যাব যে সে আমাকে দেখে মুগ্ধ না হয়ে পারবেই না। আপু দেখেছ, তোমার রূপে মুগ্ধ হয়ে ওই যে ছেলেটা তোমার দিকে এগিয়ে আসছে। আমি জানতাম আজকে আমাকে দেখে তুমি মুগ্ধ না হয়ে পারবেই না, তাই তো তুমি আমার কাছে ছুটে এসেছো। তোমাকে বলেছি না, এই গ্রামে আমার থেকে সুন্দরী আর কোনো মেয়ে নেই। আমাকে বিয়ে করার জন্য এই গ্রামের সব ছেলে এক পায়ে দাঁড়িয়ে আছে।
তুমি ঠিকই বলেছ, আসলেই দেখতে তুমি অনেক সুন্দরী। তোমাদেরকে দেখে আমি অভিভূত হয়ে গিয়েছি। আমি এই গ্রামে অন্য একটা কাজে এসেছিলাম, আমার সেই কাজ শেষ হয়ে গিয়েছে।
কিন্তু এই কাজের ফাঁকে তোমাদের বাড়ির সামনে আসা যাওয়ার সময় তোমাদের বাড়ির একটা মেয়েকে দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছি। তাই আমি যাবার আগে তোমার বাবা মার সাথে একটু কথা বলতে চাই। আমি কালই তোমাদের বাড়িতে যাব আমার মাকে নিয়ে। কাল আমি আমার মেয়ের কাছ থেকে তোমার সম্পর্কে সবকিছু শুনেছি। তুমি নাকি আমার মেয়েকে দেখে মুগ্ধ হয়ে গিয়েছো, তাই আজকে তোমার মাকে নিয়ে এসেছো। তা বলো বাবা, তুমি আমার কোন মেয়েকে বিয়ে করতে চাচ্ছ? আমার দুই মেয়েই সুন্দরী, লক্ষ্মী ও বুদ্ধিমতী। আর তোমার সম্পর্কে আমি খোঁজ খবর নিয়ে জেনেছি তুমি ছেলে খারাপ না। আঙ্কেল, আমি আপনার দুই মেয়ের এক মেয়েকেও বিয়ে করতে আসিনি, আমি কণাকে বিয়ে করতে চাই। তুমি আমার এত সুন্দরী সুন্দরী মেয়েগুলোকে বাদ দিয়ে কণার মতো একটা কালো মেয়েকে বিয়ে করতে চাচ্ছ? হ্যাঁ আঙ্কেল, আপনার মেয়েরা রূপে সুন্দরী, কিন্তু কণা গুণেও আচরণে সুন্দরী। তাই আপনাদের যদি আপত্তি না থাকে আমি কণাকে বিয়ে করে শহরে নিয়ে যেতে চাই। দেখেছো মেয়েরা, তোমাদের মা বললে তো তোমরা শোনো না, এখন ভিনদেশি লোকও বলছে শুধু রূপে সুন্দরী হলেও হবে না, কাজেও গুণবতী হতে হবে, আচরণে মুগ্ধতা ছড়াতে হবে। এখন থেকে তোমরা নিজেদেরকে সেভাবে গড়ে তোলার চেষ্টা করো মা।